আমার চোখে যে দাগটা আপনারা দেখেছিলেন, আমার আইফোন 16, হ্যাঁ, যখন নিউ বের হয় তখনই হচ্ছে আলম আমি গিয়ে কিনি ওই ফোনটা। ওই ফোনটা দিয়ে সে আমাকে হিট করে। আমার চোখটা যে ফোলা ছিল ওই ফোনটা দিয়ে আমাকে সে মারছিল। ইভেন ওই ফোনটা মানে এমন ভাবে ভাঙছে ফোনটা, ট্রাক গেলেও ওইভাবে ফোন ভাঙা হয় না। আমার 16 প্রো ম্যাক্স সে ভেঙে একদম ঘুরিয়ে দিছে, আর আমার মুখে সে আঘাত করছিল। আলম মেরেছিল। কে মারবে আমার গায়ে, কে হাত তুলবে?
তার মানে ওইখানে
কেন?
দাঁড়া,
আপনার বল্লায় কামড় দেয় নাই।
না না, আলম মেরেছিল।
আপনি তো আলমারে মারছেন, আলম বলছে।
আচ্ছা,
আলমের কি কোনো দাগ দেখছেন আপনারা?
এই পর্যন্ত হিরো আলমরে সবাই মেরেছে, কিন্তু এই প্রথম শুনলাম রিয়ামণি মার খেয়েছে।
আমি বলি হিরো আলম হয়তো, হ্যাঁ, আমি ওনার থেকে একটু লম্বা, উনি আমার থেকে খাটো, কিন্তু হিরো আলম যখন রেগে যায় তখন কিন্তু আমি ভয়ে এক কর্নারে চলে যাই। আমি কিন্তু ওনাকে অনেক ভয় পাই, কারণ সে খুব গায়ে হাত তোলে। আর আমি তো একটা মেয়ে মানুষ, আমি তো আর তার সাথে মারামারি করে পারবো না। আমি তাকে কিভাবে মারতে যাব? আমাকে মারতে আসলে তো আমি চিল্লায় ফুল পাই না। আমি তো বলি বাঁচাও বাঁচাও, কারণ সে তার রাগ উঠলে সে ডাইনে বামে তাকায় না। সে দেখেন না যে চোখের মধ্যে কেউ ওইভাবে মারে। এর আরো কত মারছে, এগুলো অনেক মারছে। সেই সময় তো আমি ক্যামেরার সামনে আসি নাই। মিথিলাকে নিয়ে সে আমার গায়ে অনেক টর্চার করে।
আচ্ছা, আপনার কাছে একটা প্রশ্ন, সেটা হচ্ছে গিয়ে আমরা দেখেছি আপনি বললেন মারছে, উনি বলছে বল্লায় কামড় দিচ্ছে। যাই হোক, আপনি বল্লায় কামড় দেওয়ার পরে বাড়িতে গিয়েছেন, তখন আবার কিভাবে আপনার বাবা মা তার হাতে তুলে দিল, আপনি কেন আসলেন?
না না, কেন আসলাম? এখন আমি কিন্তু ঢাকায় ছিলাম, সে কিন্তু কোনোদিন আমাদের বাড়িতে যায়নি, গ্রামের বাড়িতে যায়নি। তো সে কি করলো, মানে সে অসুস্থ, একদম ঘুমের ওষুধ খায়, ফাঁসি টানায়, মরতে যায়। সে সেই পর্যায়ে কি করলো, একদম আমাদের গ্রামটা একদম বরিশাল একদমই অজপড়া গায়ে।
অজপাড়া গায়ে,
আমি এই জন্য ওনাকে কোনোদিন নেইনি। আমি ছোট থেকেই ঢাকায়, ইভেন আমি ঢাকাতেও বাড়ি করেছি, আমি ঢাকাতেই থাকবো, আমার ওইদিকে খুব একটা যাওয়া হয় না। তো সে কি করলো, মানে কাদা মাটি সাঁতরায়া আমার বাড়িতে গিয়ে উঠলো। গিয়ে সে বসেছিল না, আমাদের গণ্যমান্য ব্যক্তি যারা আছে সবাইকে জড়ো করছে। আর হিরো আলম, ওনার নাম শুনলে তো সবাই একটু আগ্রহ থাকেই। আমাদের ওখানের ওসি থেকে শুরু করে গণ্যমান্য ব্যক্তি যারা আছে সবাইকে নিয়ে বসলো। তখন সবাই একটা চাপ সৃষ্টি করলো। আর আমার চাচা যারা, কাকা চাচা যারা আছে, সবাইকে উনি ম্যানেজ করে ফেলছে। এখন সবাই মিলে আমাকে বলছে না তোমার বাড়িতে আসতেই হবে। তো এক পর্যায়ে আমি বাড়িতে গেলাম। বাড়িতে যাওয়ার পর সবাই আমাকে বুঝাইলো যে ঠিক আছে, সে যাই করছে আর সে ভুল করবে না, সে বলছে সে আর কোনো ভুল করবে না, তুমি এবারের মতো তাকে সুযোগ দাও, এবারের মতো সংসারটা করো। কিন্তু আমি মেনে নিছি ঠিকই, কিন্তু আমি তার সাথে আসলে ভালো থাকতে পারি না, কারণ লোকটা তো আমাকে ভালোই রাখে না। সে
মানে মেনে নিয়েছেন, মন থেকে মেনে নেননি।
আচ্ছা, ভালো কেমন রাখে না বলুন বলুন।
হ্যাঁ, মন থেকে মেনে নিতে পারি না, কারণ সে হচ্ছে গিয়ে এর আগে যেটা ঘটলো, সে কোরআন শরীফ নিয়ে কসম কাটলো।